Hold my hand, let's go.
Mommy?
আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমাদের আজকের ব্লগে। আশা করছি সবাই অনেক ভালো আছো। তো আজকে কোথায় যাচ্ছি বলো তো? কোথাও না, আমাদের এখানে যে একটা সোসাইটি আছে, এখানকার একটা শপে যাচ্ছি।
শপিং এ যাব।
তাবিদকে আম্মুর কাছে রেখে একটু যাচ্ছি, বাচ্চাদের টুকটাক কি আছে একটু দেখে আসি এই শপে। সবাই তো যায়, আমার তো ঘামানো মানা, তারপরও বাসা থেকে থেকে বোর লাগে, আর ভাল লাগে না। এর মধ্যে কাশিটাও নতুন একটা সংযোজন।
Mommy, hold my hand.
Anyways, আমরা এখন হেঁটে হেঁটে যাব শপিংয়ে। আমাদের জাস্ট 2 মিনিটের হাঁটা, আমরা হেঁটে হেঁটে যাব। চলো মা।
চলো মা। মামা আল্লাহ।
সবাই আল্লাহ ডাকতে যাচ্ছে। তোমাকে ঠোঁটে কে লিপস্টিক দিয়েছে? বেবিদেরকে ঠোঁটে লিপস্টিক দিলে ভালো লাগে না। আসো, এত গাঢ় লিপস্টিক দিবা না আর, ওকে? হালকা লিপস্টিক দিবা। চলো। সে চিজ, এই যে cheese. Good job baby. Shopping করবে তুবা?
আমি আনতাম।
এখানে টয়েস তো নাই। বলে আন্টি তোমার টয়েস রেখেছো? হাই কপাল।
আমি কল খাবো না।
কোক খাবে না। আচ্ছা, আর কি কি আছে এখানে শপে? কি কি কেনা যায়? কফি মেট বা এখানে দাঁড়াও দেখি তো, দেখি। চিজ, পা এরকম করে চিজ বলতে হয়? ও জানতাম না তো। তাকাও মাম্মা দিকে। Good job. পা সোজা করো। ওরে বাবা রে, পা সোজা করো, সোজা এভাবে দাঁড়াও, এভাবে। Good job. কে শিখিয়েছে তোমাকে এগুলা? হ্যাঁ, By yourself?
By myself.
ওকে।
ধরো শোনো।
আরে বাবা রে, গাড়ি আসতেছে, কত কিছু আসতেছে। বলো তোমার পরীক্ষা কেমন হয়েছে ভাইয়া?
আমি তোমাকে জানালা করেছি।
তুমি যেন আল্লাহ করেছো।
হ্যাঁ।
Good job তুবা,
কেমন হয়েছে পরীক্ষা জিজ্ঞেস করো।
কেমন পরীক্ষা?
ভালো হয়েছে তুবা। আমি ঘামরে তবে।
বাচ্চাকে নিয়ে বের হলাম একটু, হ্যাঁ আমি ঘামিয়ে অস্থির, আমার তো ঘামানো মানা।
না।
সো এসেই দুইটাকে গোসল করিয়ে দিলাম, দুইটা গোসল করে সো ফ্রেশ। এখন তারা লাঞ্চ করবে। তাবিদ হ্যালো বলে দাও। বাই। সুন্দর নাচ দিচ্ছে তাবিদ, গুড জব। তুমি এখন চিঠিদের বাসায় গিয়ে কি খেলা করবে? নক নক করো, বলো আমি চলে আসছি।
আমি চলে আসছি।
দুপুরের খাবার খাবো, অনেক তরকারি আছে, শুটকি অনেকদিন খাচ্ছি না, তো একটু শুটকি খেয়ে নিই। শুটকি মাছ রান্না করেছে আম্মু আজকে। এইখানে বিভিন্ন মাছ দিয়ে আম্মু একটা তরকারি করলো। মাছ খাবো, বাংলাদেশে এসে আমার একটাই কথা, আমি মাছ খাবো। তারপর এখানে হচ্ছে গিয়ে মাছ ভাজি। তুবা তাবিদকে দেখার জন্য ওদের দাদা দাদি আসলো, দেখা করে গেল, ভালোই লাগলো অনেকদিন পর দেখা হয়ে। ওনারা গ্রামে গিয়েছিলেন, সো ওনাদেরও কিছু কাজ আছে গ্রামে, সো সেই কাজগুলো সেরে ঢাকায় ওনারা আজকাল অতদিন বেশি থাকেন না, আসা যাওয়ার মধ্যেই থাকেন। তো দেখা হয়ে অনেক বেশি ভালো লাগলো।
তোমার স্লিপ করবো, আমি স্লিপ করবো।
কেন আমার সাথে করো না প্লিজ?
না।
কেন আম্মু? প্লিজ তুবা, খালামণি তো সিক।
না। না।
তুমি মামামকে মিস করো না?
মাকে নক করেছে।
ইউকেতে গেলে আমি বাংলাদেশের ব্লগগুলো একা একা হয়তোবা টিভিতে দেখি বা ফোনে দেখি, যখন যেভাবে চান্স পাই দেখি, আর এই দিনগুলো মিস করি। সুন্দর একটা মোমেন্ট, আম্মু তাবিদকে ঘুম পাড়াচ্ছিল। এই ভিডিওটা দিয়েই আজকের ব্লগটা শেষ করছি। ইনশাআল্লাহ দেখা হবে সবার সাথে বেঁচে থাকলে পরবর্তী ভিডিওতে।